হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আমার ফ্রেন্ড হাসান কোনো একদিন চট বিকালে বর্ষায় ঘুরতে যাওয়া আমাদের এলাকায় বিজয়নগর এবং হামসাদি গ্রাম, দুটা গ্রামের মাঝখানে এই বেড়ি এবং খাল উপভোগ করতেছি কোনো এক বর্ষায়। প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ, বৃষ্টি, গাছগাছালি, নদী নালা, খাল বিল। এই বেড়ি এবং খালটি অবস্থিত আমাদের এক নং উত্তর হামসাদি ইউনিয়ন, হামসাদি গ্রামে, যেটা বয়ে গেছে এক চাঁদপুরের দিকে। আসলে গ্রাম্য পরিবেশে মোটামুটি বিকেলবেলা সময় কাটানোর একটা ভালো জায়গা। আসলে এক সময় এক সময় এই খালে নদী থেকে অনেক মাছ আসতো, যেটা গ্রামের সবাই মিলে ধরতো, বিশেষ করে শুকনো মৌসুমে। তবে এখন যেহেতু মাছ চাষ করতেছে, তার কারণে এখন নদী থেকে আর আসতেছে না, মাছ সরাসরি আসতেছে না। এখানে এখন লোকজন মাছ চাষ করে। আসলে গ্রাম্য পরিবেশে অনেক সুন্দর, যদি এটাকে সাজায় তুলতে হয়, তুলতে পারে তাহলে আরও অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আমাদের করিতলা টু জামতলা রাস্তা, দুই রাস্তার দুই পাশে ধানি ক্ষেত, যেখানে কৃষকেরা দান করে বা গ্রামের লোকজন কৃষিকাজে ব্যস্ত থাকে। বিশেষ করে আমাদের এই দিকে এক মৌসুম ধান চাষ হয়। এ হচ্ছে খাল, এটাকে করল্লা খাল বলে, যেটাতে একসময় অনেক মাছ ছিল, অনেক মাছ ধরতো গ্রামের সকল মিলে। তবে আসলে এখন আর সেরকম দৃশ্য চোখে পড়ে না, বিশেষ করে জন গণবসতির কারণে জিনিসটা প্রায় ভরাট হয়ে গেছে। আসলে এই রাস্তাটা আগে পাকা ছিল, বিকেলবেলা সবাই এখানে ঘুরতে আসতো, বসতো, আড্ডা দিত, গল্প করতো। তবে এখন আর হয় না, এখন আসলে বন হয়ে গেছে, বনের মতন। এই বিলটা আগে অনেক বড় ছিল, যেটা এখন মানুষ।